বন্ধুরা দেখো আমরা যাচ্ছি, প্রায় অনেকটাই চলে এসেছি বাড়ির পাশাপাশি। তো আমরা যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে, মামার মেয়ের ছেলের অন্নপ্রাশন। দেখো আমাদের বোনের ছেলের অন্নপ্রাশনে যাচ্ছি। তোমাদের দাদা ভাই আর ছেলেটা আর আমি তো আছি, ছাড়ো ভিডিও। চলো যাই, পৌঁছে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? পৌঁছে ভিডিও করবো। আমরা এসেছি বালিচক, বালিচকে এসেছি আমরা। তো আর কি কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে সবই ভিডিও করে দেখাবো। হ্যালো করো, হ্যালো হ্যালো করো, হ্যালো করো, ওই হ্যালো করো, ভিডিও হচ্ছে। দেখো তোমাদের দাদাভাই মিষ্টি দোকানে গেছে মিষ্টি আনতে। ধরেছে ধরেছে, হাতে ধরা আছে, হাতে ধরে রেখেছে। মিষ্টি দোকানের কাছে দাঁড়িয়ে আছে, মিষ্টি আনতে গেছে, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো মিষ্টি আনতে গেছে। ওই দেখো তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে চলে এলো, দেখো। আয় আয়, প্রায় চলে এসেছি। দেখো বন্ধুরা প্রায় অনেকটা চলে এসেছি, গ্রামের ভিতর ঢুকে গেছি।
বস, চুপ করে বস।
তো গ্রামের ভিতর ঢুকে গেছি, অনেকটা ভেতরে। এই প্রথমবার আসছি, জানি না কতটা রাস্তা। তো এখানে দেখো বন্ধুরা কত বড় বড় ভালো ভালো মন্দির, খুব সুন্দর সুন্দর মন্দির। ওই দেখো। আর এখানে দেখো আমার মামার ছেলে আর বাবা বাজার গেলো মনে হয়, আসছে। দেখো এই যে মন্দির, চলেই এসছি, চলে এসছি। ওই দেখো আয়ুষ এসে তো দাদুর কোলে চেপে গেছে, চেপে পড়েছে। এটা আমার বাবা। আর এদিকে তোমাদের দাদা ভাই টোটোওয়ালাকে টাকা দিচ্ছে। ওই দেখো